আপনি কি জানেন পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? কোন প্রাণী পানিতে থাকলেও পানি পান করে না? কোন দেশের টাকার মান সবচেয়ে বেশি? এবং কোন প্রাণী তার শরীরের ওজনের থেকেও বেশি খাবার খায়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্নটি হলো, কোন ফলকে ফলের রাজা বলা হয়? অপশনগুলো হলো কাঁঠাল, পেয়ারা, আম নাকি আপেল। সঠিক অপশনটি হচ্ছে আম। আমকে ফলের রাজা বলা হয়। কোন প্রাণীর রক্ত নীল? অপশনগুলো হলো খরগোশ, অক্টোপাস, তিমি নাকি ডলফিন। সঠিক অপশনটি হচ্ছে অক্টোপাস। অক্টোপাসের রক্ত নীল রঙের হয়। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশনগুলো হলো পিঁপড়া, পাখি, মাছ নাকি মানুষ। সঠিক অপশনটি হচ্ছে মাছ। পৃথিবীতে প্রাণী হিসেবে মাছের সংখ্যা সবচেয়ে বেশি। কোন ফল খেলে ত্বকের সৌন্দর্য ফিরে আসে? অপশনগুলো হলো আপেল, কমলা, ডালিম নাকি আতা। সঠিক অপশনটি হচ্ছে কমলা। কমলা খেলে ত্বকের সৌন্দর্য ফিরে আসে। কোন দেশে যৌতুক নিলে ফাঁসি দেওয়া হয়? অপশনগুলো হলো ইতালি, সিঙ্গাপুর, কানাডা নাকি যুক্তরাষ্ট্র। সঠিক অপশনটি হচ্ছে ইতালি। ইতালিতে যৌতুক নিলে শাস্তিস্বরূপ ফাঁসি দেওয়া হয়। কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়? অপশনগুলো হলো হরিণ, হাতি, জিরাফ নাকি ঘোড়া। সঠিক অপশনটি হচ্ছে জিরাফ। জিরাফ সবচেয়ে কম ঘুমায়। এরপর নীল গোলাপ কোথায় পাওয়া যায়? অপশনগুলো হলো আমেরিকা, জাপান, ভারত নাকি বাংলাদেশ। সঠিক অপশনটি হচ্ছে জাপান। জাপানে নীল গোলাপ পাওয়া যায়। কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? অপশনগুলো হলো উট পাখি, পেঙ্গুইন, শকুন নাকি বাদুড়।
সঠিক অপশনটি হচ্ছে বাদুড়। বাদুড় তার বাচ্চাকে দুধ খাওয়ায়। কোন প্রাণী পানিতে থাকলেও পানি পান করে না? অপশনগুলো হলো মাছ, সাপ, কচ্ছপ নাকি ব্যাঙ। সঠিক অপশনটি হচ্ছে মাছ। বেশিরভাগ প্রজাতির মাছ পানিতে থাকলেও পানি পান করে না। কোনটি ব্যবহার করলে কাপড়ের সব ধরনের কঠিন দাগ দূর হয়? অপশনগুলো হলো সাবান, ডিটারজেন্ট, ভিনেগার নাকি টুথপেস্ট। সঠিক অপশনটি হচ্ছে টুথপেস্ট। টুথপেস্ট ব্যবহার করলে কাপড়ের সব ধরনের কঠিন দাগ দূর হয়ে যায়। মানুষ কত সালে প্রথম চাঁদে পদার্পণ করেছিল? অপশনগুলো হলো উনিশশো আটষট্টি সালে, উনিশশো উনসত্তর সালে, উনিশশো সত্তর সালে নাকি উনিশশো একাত্তর সালে। সঠিক অপশনটি হচ্ছে উনিশশো উনসত্তর সালে। কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? অপশনগুলো হলো vitamin B, vitamin D, vitamin A নাকি ভিটামিন কে। সঠিক অপশনটি হচ্ছে ভিটামিন কে। ভিটামিন কে এর অভাবে অল্প বয়সে চুল পেকে যায়। প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? অপশনগুলো হলো লেবু, দুধ, মধু নাকি ডিম। সঠিক অপশনটি হচ্ছে মধু। প্রতিদিন মধু খেলে ফুসফুস নষ্ট হবে না। কোন দেশে কোনো জেলখানা নেই? অপশনগুলো হলো কানাডা, নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড নাকি নেদারল্যান্ড। সঠিক অপশনটি হচ্ছে নেদারল্যান্ড। নেদারল্যান্ডে কোনো জেলখানা নেই। কোন ফল গাছ একবার ফল দিয়ে মারা যায়? অপশনগুলো হলো স্ট্রবেরি, কলা, ড্রাগন নাকি আঙুর। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর আপনাদের জানা থাকলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। কোন দেশের টাকার মান সবচেয়ে বেশি? অপশনগুলো হলো কাতার, যুক্তরাষ্ট্র, কুয়েত নাকি ওমান।
সঠিক অপশনটি হচ্ছে কুয়েত। কুয়েতের টাকার মান সবচেয়ে বেশি। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশনগুলো হলো আপেল, কমলা, কলা নাকি ডালিম। সঠিক অপশনটি হচ্ছে কলা। কলা ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এরপর বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? অপশনগুলো হলো ইংল্যান্ড, জাপান, রাশিয়া নাকি যুক্তরাষ্ট্র। সঠিক অপশনটি হচ্ছে ইংল্যান্ড। বিখ্যাত টাইটানিক জাহাজ তৈরি হয়েছিল ইংল্যান্ডে। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ট্রেনে চলাচল করে? অপশনগুলো হলো আমেরিকা, জাপান, চীন নাকি ভারত। সঠিক অপশনটি হচ্ছে জাপান। জাপানের মানুষ সবচেয়ে বেশি ট্রেনে চলাচল করে। কোন দেশের ইন্টারনেটের গতি সবচেয়ে বেশি? অপশনগুলো হলো দক্ষিণ কোরিয়া, ডেনমার্ক, সৌদি আরব নাকি কাতার। সঠিক অপশনটি হচ্ছে সৌদি আরব। সৌদি আরবের ইন্টারনেটের গতি সবচেয়ে বেশি। কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? অপশনগুলো হলো শালিক, কাক, দোয়েল নাকি ময়না। সঠিক অপশনটি হচ্ছে কাক। কাককে ঝাড়ুদার পাখি বলা হয়। কোন প্রাণীর চোখের পাতা নেই? অপশনগুলো হলো ব্যাঙ, পাখি, টিকটিকি নাকি সাপ। সঠিক অপশনটি হচ্ছে সাপ। সাপের চোখের পাতা নেই। কোন প্রাণী তার শরীরের ওজনের থেকেও বেশি খাবার খায়? অপশনগুলো হলো হামিংবার্ড, সাপ, ইঁদুর নাকি পিঁপড়া। সঠিক অপশনটি হচ্ছে হামিংবার্ড। হামিংবার্ড পাখি তার শরীরের ওজনের থেকেও বেশি খাবার খায়। নিয়মিত ব্যথার ওষুধ খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশনগুলো হলো ডায়াবেটিস, কিডনি রোগ, অ্যালার্জি নাকি অ্যাজমা।
সঠিক অপশনটি হচ্ছে কিডনি রোগ। নিয়মিত ব্যথার ওষুধ খেলে কিডনি রোগ হয়। কোন ফল নিয়মিত খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়? অপশনগুলো হলো আপেল, ডালিম, কমলা নাকি স্ট্রবেরি। সঠিক অপশনটি হচ্ছে কমলা।
বন্ধুরা, নিয়মিত কমলা খেলে ক্যান্সার কমেন্ট করে জানিয়ে দিন।
কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা আমাদেরকে হওয়ার সম্ভাবনা কমে যায়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।